হযরতে আসিয়া বলছিলেন, ফেরাউন বাদশাহী ছেড়ে দিলাম, তোর মতো স্বামী সম্রাট ছেড়ে দিলাম, রাজরানীর মর্যাদা ছেড়ে দিলাম, রাজপ্রাসাদকে ছেড়ে দিলাম ফেরাউন, কিন্তু খোদার কসম আল্লাহকে ছাড়া যায় না, আল্লাহকে ছাড়া যায় না। যুবক, মাকে বলিও, মা গহনা ছেড়ে দিও, অলংকার ছেড়ে দিও, রাস্তার নট পুরুষকে নিজের যৌবন দেখানো ছেড়ে দিও বোন, আল্লাহকে ছেড়ো না, আল্লাহকে ছেড়ো না, আল্লাহকে ছেড়ো না। দেখায় দিছে যে স্বামী আমার শ্রেষ্ঠ কাফের ছিল, আমি সেই ঘরে থাইকা আমার ইমান বাঁচাইছি। ইব্রাহিম দেখায় দিছে আমার মা বাপ কাফের ছিল, আমি সেই ঘরে থাইকাও আমি আমার আল্লাহর প্রতি ইমান ঠিক রাখছি। তাহলে তুমি নষ্ট হইবা কেন? তোমার মা তো মুসলমান, তোমার বাপ মুসলমান, তোমার দাদা মুসলমান, তোমার দাদি মুসলমান, তোমার নানা মুসলমান, তোমার নানি মুসলমান। তোমার জন্মের পরে ডান কানে আজান শুনাইছিল, নর্তকীর নাচ গান শুনায় নাই। এই ছেলে বেটা, তোরে বেটা জন্মের পরে মোবাইলের দৃশ্য দেখায় নাই, তোর মনিবের আজান শুনাইছিল। তুই ভুলে গেলি কেন আজান? কান নষ্ট করে দিলি কেন বাপ? চোখ নষ্ট করে দিলি কেন বাপ? আল্লাহকে ছেড়ে কখনোই তৃপ্ত হয় না। মুসলিম শরীফের হাদিস, নবীজি বলছেন, আ'দারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। নবীজি বলছেন যাকে আল্লাহ 60 বছর হায়াত দিছে, বিশুদ্ধ হাদিস, কিয়ামতের দিন সে যদি দুনিয়ায় জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে না পারে, জান্নাতের আমল করতে না পারে, আল্লাহর রসুল বলছে, বিশ্বাস করেন বাপ, নবীর হাদিস, আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে কোনো কথা বলার, কোনো কারণ দর্শাইবার সুযোগ দিবে না, মানে খাড় করাইয়া পিটা দিবে। মানে দাঁড়াইলেই আল্লাহ ফেরেশতাকে বলে, শুধু ফিট, যেটারে ফিটো, হ্যাঁ হ্যাঁ শুধু ফিটালো। আ'দারাল্লাহু, এটা হলো সালবে মা আখাজ, বুঝছেন না? বাবে ইফআল, অর্থাৎ কোনো ওজর রাখবে না, কোনো কিছু বলার কি দিবে না সুযোগ। 60 বছরে কত রোদ, কত বৃষ্টি, কত রাত, কত দিন, কত লাশ, কত কবর, কত দাফন দেখলো এই লোক। কি ও কি কম দেখছে? কথা বলেন না। এত কিছু দেখার পরেও যেই বুড়ো চাচা জীবনটা সুন্দর করলো না, এবারটা ভালো হইব কেমনে তাহলে? এবারে ফিরতো নাকি কারে ফিরবো তাহলে?
হ্যাঁ, সুযোগ দিবে না। হাদিসে নবী বলছে সুযোগ দিবে না। কোরআনে আছে ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, বয়স 40 হয়ে গেলে আল্লাহ বলছে দুনিয়া গুছায় ফেলো, পুরা মনোযোগ আখিরাতের দিকে ফিরাও, দোয়া শুরু করে দাও। রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আল্লাহ আমার আর আমার আব্বা মারে যত নিয়ামত দিছেন শুকর আদায়ের তৌফিক দেন, দিছেন বহুত দিছেন 40 বছর, এবার এগুলোর শুকর আপনার অনুগত হওয়ার তৌফিক দেন। যেই আমল করলে আপনি খুশি হইবেন এখন থেকে আল্লাহ বাকি হায়াত ওই আমলের তৌফিক দেন। আল্লাহ জি ফুদগুণ কদ্দুর ঠিক করে দেন, আমি বিগত গুনার থেকে তাওবা করলাম, আমি মুসলমানদের একজন হতে চাই। আল্লাহ বলছে গুছায় লাও, দুনিয়া গুছায় লাও। সন্ধ্যা হয়ে গেছে, দোকান শাটার ফেলে দাও, দুনিয়া গুছায় ফেলো, আখেরাতের প্রস্তুতি নাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন এবার তর্জমা বলি, শেষ তর্জমাই বলবো শুধু আমি। আল্লাহ তাআলা এই 90 নম্বর আয়াতে এতক্ষণ ওয়াজ করছি, আমরা কত কিছু কত কথা বলছি, এই আয়াতটা আল্লাহ বলেন বান্দা শোনো, আমি আল্লাহ স্বয়ং ওয়াজ করলাম। কে? ইয়াইদুকুম ইয়াইদুকুম, আল্লাহ বলেন আমি ওয়াজ করি। এই জন্য ওয়াজ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন ওয়াজ আমি করছি। কে করছে? এই আল্লাহ নিজে ওয়াজ করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, হাদিস স্পষ্ট আছে, নবীজির বেলায় সাহাবীরা ব্যবহার করছে ওয়াজানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওয়াজ করলেন, সাহাবীরা বলছে। এই জন্য ওয়াজকে ওয়াজ বলা কোরআনের শব্দ, ওয়াজকে ওয়াজ বলা হাদিসের শব্দ, প্রোগ্রাম বলা এটা কোরআনের শব্দ না। হ্যাঁ, ওটা নতুন আধুনিক। আজকে প্রোগ্রাম কোথায়? আমার তো আজকে দুটো প্রোগ্রাম। বাপরে, প্রোগ্রাম প্রোগ্রাম মানে খানার অনুষ্ঠান প্রোগ্রাম। আমরা ওয়াজ তো এগুলা বুড়া দুরা আগের দিনের অসল হুজুর যারা, ওরা করছে ওয়াজ। এখন তো আমরা প্রোগ্রাম করেন, প্রোগ্রাম করেন। আমি অনওয়াজে করি, আপনি প্রোগ্রাম করেন। আমি আজ পর্যন্ত কোনোদিন বলি নাই আলহামদুলিল্লাহ যে আজকে আমার প্রোগ্রাম। তোর প্রোগ্রামের খেতা গেলে বেড়া প্রোগ্রাম কি তা? রব্বুল আলামিন বলেন ইয়াইজুকুম, আমি ওয়াজ করছি। এর চাইতে উত্তম শব্দ আর কি হইতে পারে? সাহাবীরা বলছেন ওয়াজানা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ ওয়াজ করলেন, এর চাইতে উত্তম শব্দ আর কি হইতে পারে? তাহলে এটা কার ওয়াজ? আল্লাহ। আল্লাহ বলেন বান্দা, আমি তোমাদেরকে 6টি বিষয়ের ওয়াজ করছি। কয়টি বিষয়? 3টি করবা, 3টি ছাড়বা। এক নাম্বার, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে সর্বক্ষেত্রে ন্যায়পরায়ণতা, ইনসাফ। আমার এক ভাই, আপনি লম্বা সময় ধরে মোবাইল টিপতেছেন, আপনারে অনুরোধ করছি আপনি একটু মাদ্রাসার ভিতরে গিয়া মোবাইল টিপেন। আপনার এতগুলো কথা বলার পরেও আপনার খামখেয়ালি গেল না, আল্লাহ আপনার উপরে রহম করেন, আল্লাহ আপনার উপরে দয়া করেন। আল্লাহ যেন আজকের পুরা মাহফিলের উসিলা আপনারে হেদায়েত দেন। আশ্চর্য আশ্চর্য। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে 3টি আদেশ করছি। এক নাম্বার, সর্ব অবস্থায় ইনসাফ, ন্যায়পরায়ণতা, কখনোই বেইনসাফি জুলুম করবে না, আদল, ন্যায়পরায়ণতা যেন তোমার মধ্যে সর্বদা থাকে। তাহলে এক নাম্বার কিসের আদেশ? ন্যায়পরায়ণতা। বলেন না কি? দুই নাম্বার ওয়াল ইহসান, ওই যে এই আল ইহসান, আল্লাহ বলেন আমি তোমাদেরকে আদেশ করছি সর্বাবস্থায় অপরের প্রতি দয়া, অপরের প্রতি সহমর্মিতা, অপরের প্রতি কল্যাণের। তুমি সর্বদাই অপরের প্রতি দয়া করবে। তিন নাম্বার ওয়া ইতাই দিল কুরবা, সর্বাবস্থায় আত্মীয় স্বজন যারা তাদের হক আদায় করবে, তাদের সাথে উত্তম আচরণ করবে, তাদেরকে দান সাদকা করবে, তাদেরকে আদর আপ্যায়ন করবে, তাদের খোঁজ খবর রাখবে। এই তিনটা। আল্লাহ বলেন এক নাম্বার, হে আমার বান্দা, আমি তোমাদেরকে আদেশ করছি সর্বাবস্থায় ন্যায়পরায়ণ থাকবে। কি থাকবে বলেন? ন্যায়পরায়ণ। দুই নাম্বার, সর্বাবস্থায় অন্যের প্রতি দয়া করবে। তিন নাম্বার, সর্বাবস্থায় আত্মীয় স্বজনের হক আদায় করবে, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক, সদয় ব্যবহার করবে। ওই 30 মাইল দূরে গিয়ে একখানে টেয়া দিয়া 30,000 টাকা দিয়া একটা স্লোগান লইয়া বাইতেছে, নারায়ে তাকবীর, জনাব বিশিষ্ট দানবীর অমুক 30,000। সবাই কইছে মার হাবা, আবারে মার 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 হাবা।
ওটা কইছে যা বাইরে গেলাইছে 30,000। ওই স্লোগান লইয়া 30 মাইল দূরের আপন চাচাতো ভাই, আপন জ্যাঠা, আপন চাচা, আপন স্বজন বাড়ির পাশে 1000 টাকা চাইছে, তাকে দেয় নাই। এটা তো স্লোগান দিত না, এটা ইনসাফ না, এটা কি না? আল্লাহ তাআলা বলেন, আত্মীয় স্বজনের সাথে অন্যকে দান করা যেমন সওয়াব, তার চাইতে বেশি সওয়াব আত্মীয় স্বজনকে দান করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাইলে ন্যায়পরায়ণতা, অপরের প্রতি দয়া এবং আত্মীয় স্বজনের সাথে উত্তম আচরণ করা, হক আদায় করা। 2 নাম্বার, আল্লাহ তাআলা বলে নিষেধ করছি তিনটা। কয়টা? ওয়ানহা আনিল ফাহশা। এই যুবক ভাই শোনো, আল্লাহর নিষেধ। 1 নাম্বার, আল্লাহ বলে বান্দা আমি তোমাদেরকে নিষেধ করলাম সমস্ত অশ্লীলতা থেকে। তুমি মুমিন, তুমি আমার বান্দা, তুমি অশ্লীলতা করবে। ফাহশা, অশ্লীলতা। অশ্লীলতা কি? তাফসীরের মধ্যে লিখছে, নারীকে কেন্দ্র করে যত গুনাহ সব অশ্লীল। সোজা হিসাব। কথা বোঝেন নাই? নারীকে কেন্দ্র করে যত রকমের গুনাহ, এটাকে কি বলে? অশ্লীলতা বলে। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। এই যে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই ফাহশা, নারীকে কেন্দ্র করে, নারীর সাথে অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা, নারীর ছবি দেখা, নাচ দেখা, নারীর গান শোনা, নারীর পিছনে পিছনে প্রেম করা, নারীর সাথে সম্পর্ক, অর্থাৎ বৈধ হালাল স্ত্রী ব্যতীত নারীর সাথে যে কোনো রকমের গুনাহ, এটার নাম হলো অশ্লীলতা। আল্লাহ বলেন আমার বান্দা আমি এটা নিষেধ করলাম, এটা করুন, এটা করুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এরপরে আল্লাহ বলেন ওয়াল মুনকার, সমস্ত গুনাহ আমি আল্লাহ নিষেধ করেছি, যত কবিরা গুনাহ, সব কবিরা গুনাহ থেকে তোমাকে আমি নিষেধ করলাম, তুমি করো না। 3 নাম্বার ওয়াল বাগি, সীমা লঙ্ঘন, বাড়াবাড়ি, অর্থাৎ গুনাহ এবং নাফরমানি, পাপ, অবাধ্যতার ক্ষেত্রে বাড়াবাড়ি করো, সীমা লঙ্ঘন করো। আরে রাখেন হুজুর, আপনার এত কথা শুনলে চলন যাইতো না। আল্লাহ বলে এটা কিন্তু আমার সাথে বাড়াবাড়ি করছে, আমার সাথে। গুনার মধ্যে সীমা লঙ্ঘন করো না। তার মানে হলো তাফসীরের মধ্যে লিখছে লাগাতার গুনাহ হতে দিও না। এই কথাটা শেষ মনে রাখেন। গুনাহ দুই ধরনের, এক হলো আপনার আমার গুনাহ হয়, আমারও হয়, আপনারও হয়।
কিন্তু বান্দা গুনার উপরে ইমানদার মোমেন টিকে থাকে না, জমে থাকে না। গুনাহ হয়, ভুল বুঝতে পারে, তো সাথে সাথে তওবা করে আল্লাহর কাছে মাফ চেয়ে নেয়। আল্লাহ তাআলা বলেন এমন বান্দা আমার মুত্তাকি থাকে। কিন্তু গুনার উপরে ধারাবাহিক লাগাতার, অর্থাৎ আজকে 10 বছর আপনি বেনামাজি, আজকে 20 বছর আপনি সুদ খান, আজকে 20টা বছর টানা আপনার ঘরে রঙিন টেলিভিশন প্রতিদিন এক নিয়মে চলে, আপনার বউ বাচ্চা আপনার ঘরে, আহা আপনার টাকায় কিনা, আপনি ডিশের বিল দেন, তারা আপনার ডিশে পৃথিবীর সব নাচ গান ছবি নাটক আপনার ঘরে থাইকা 30টা বছর টানা দেখে। তার মানে হলো আপনি এটারে গুনাই মনে করছেন না, আপনি এটাকে ত্যাগ করার কোনো মানসিকতাই রাখতেছেন না। আল্লাহ বলে বান্দা এটা কিন্তু সীমা লঙ্ঘন, এমন সীমা লঙ্ঘনকারী বান্দাকে কিন্তু আমি ছাড়ি না। আল্লাহ বলেন আমি নিষেধ করলাম। তাহলে 1 নাম্বার অশ্লীলতা, 2 নাম্বার কবিরা গুনাহ, 3 নাম্বার গুনাহ এবং নাফরমানি অবাধ্যতার ক্ষেত্রে সীমা লঙ্ঘন, বাড়াবাড়ি বাড়াবাড়ি, অর্থাৎ লাগাতার লাগাতার। মুসলমানের যুবক, এক সপ্তাহ তুমি কখনোই নামাজ পড়ো না, এটা কেমন মুসলমান বাবা, এ তো বাড়াবাড়ি। কোনোদিন তোমার ফজরের নামাজের কথা মনেও হয় না, এটা কেমন মুসলমান বাবা, এটা তো বাড়াবাড়ি, এটা সীমালঙ্ঘন বাপ, এটা অনেক বড় অহংকার, অনেক বড় অহংকার। আহারে ভাইয়া, একটা সেজদা দেয় নাই। এই 1 মিনিট আগে এই লোকটা ছিল, 1 মিনিট আগে ফেরেশতাদের শিক্ষক, একটা সেজদা দেয় নাই। 1 মিনিট পরে এই লোকটা হয়ে গেল কিয়ামত পর্যন্তের জন্য শয়তান, ইবলিস, অভিশপ্ত। কয়টা সেজদা দেয় নাই? একটা সেজদা দিয়ে কি এক রাকাত নামাজ হয়? এক রাকাত নামাজ হইতে কয়টা সেজদা লাগে? তাইলে বলো বন্ধু, একটা সেজদা না দিলে যদি অনন্তকালের জন্য ইবলিস হয়ে যায় আল্লাহর কাছে, তো আমি আর তুমি কতগুলো সেজদা ছুটে গেল? আমি আল্লাহর কাছে কতটা অভিশপ্ত, আমি আল্লাহর কাছে কতটা ঘৃণিত। আমার বন্ধু, এই জন্য ফিকির করা যায়, ফিকির করা যায়, সীমা লঙ্ঘন না করা। তাইলে এই 6টা কথা, কয়টা কথা হলো বলেন? 1 নাম্বার, আল্লাহ বলেন ন্যায়পরায়ণতার সর্বক্ষেত্রে তুমি ইনসাফ করবে, ইনসাফ যেন মুমিনের কাছ থেকে না ছুটে। আল্লাহ বলেন আমি আদেশ করলাম। 2 নাম্বার, ইহসান, দয়া অপরের প্রতি তোমারে আদেশ করলাম। 3 নাম্বার, আত্মীয় স্বজনের সাথে তাদের হক আদায় করা, এটার প্রতি আদেশ করলাম। আর কি নিষেধ করলাম? 3টা, অশ্লীলতা করোনা, 2 কবিরা গুনাহ করোনা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, গান, বাদ্য, নাটক, সিনেমা, বেপর্দা, এগুলো সব কবিরা গুনাহ, এগুলো করো না। আর 3 নাম্বার হলো, মানে 6 নাম্বার, সীমা লঙ্ঘন করো না বান্দা, বাড়াবাড়ি করো না, আমার লগে পারতা না বান্দা, কুলাইতে পারতা না, পারতা না তুমি। শেষ পর্যন্ত আমি একটা আছাড় দিয়া তোমারে কবরে ফেলাই দেব। তুমি দেখবা বান্দা, কবরের মাটি তোমার একটা লাথি দিবে, এক লাথিতে তোমার ডান পাশের মাটি বাম দিকে চলে যাবে, বাম দিকের মাটি ডান দিকে চলে যাবে, তোমার হাড্ডিগুলো সব ভেঙ্গে চুরে ছারখার হয়ে যাবে। আল্লাহর নবী বলছে, আল্লাহ বলছে, বান্দা আমার লগে বাড়াবাড়ি করো না, দুগা বাতে না খাওয়াইতে আসি, অল্প কয়দিনের হায়াত দিছি, তুমি যেই একটা মাতবরি শুরু করছো, তুমি মনে করছো আমি দেখিও না, আমি কিছু কইতামও না, এই বাত দুগা খাওয়াই, ঘুম পাড়াই, আর শরীরটা একটু সুস্থ রাখছি, এতেই তুমি অহংকারী হয়ে গেলা। আমার জন্তু জানোয়ারও তো খায় পড়ে, তাদের শরীরে তো আরো শক্তি, কাজে এটা তো আশ্চর্য কিছু না বান্দা, কিন্তু আমি ছাড়ব না। ইয়া ইবাদি ফাত্তাকুন, ওই সময় পড়ছি কিনা বলেন? আল্লাহ নিজে বলছে, আমার বান্দা জাহান্নামের আগুনকে ভয় করো। অতএব ভাই, সর্বশেষ কথা আল্লাহ বলেন, ইয়াইজুকুম, আল্লাহই তোমাদেরকে ওয়াজ করছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, যেন তোমরা সবক হাসিল করতে পারো। অতএব প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, জীবনটা সুন্দর করি, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আবারও আবারও বলছি, নামাজ পড়ার সিদ্ধান্ত নেই। বিশেষ করে যুবক ভাই, তোমরা অনেক বলছো মাশাআল্লাহ, আমি তোমাদেরকে ভালোবাসি, তোমরাও আমারে ভালোবাসো। ভালোবাসার এই সম্পর্ক, মহব্বতের এই আচ্ছানি, আবেগের এই অনুভূতি শুধুই আল্লাহর জন্য। কার জন্য বলেন না? এই এলাকার অসংখ্য ছেলে আমি আসার পরে আমার সাথে যারা মুসাফা করছে, তাদের সাথে আমার জিন্দিগির এই প্রথম দেখা, ঠিক কিনা বলেন না? তাহলে এই প্রথম দেখার এই সম্পর্ক, এই আন্তরিকতা শুধুই কার জন্য? আল্লাহ, শুধুই আল্লাহ, শুধুই আল্লাহ। আমার প্রিয় বন্ধু আবু হানিফ, হাফেজ মাওলানা আবু হানিফ ভাই, সে না বললে আমি এখানে আসতাম না কোনোদিনও। এতটা ভেতরে অনুরোধ করছে যে দোস্ত, এই মাহফিল আসতেই হবে, আসতেই হবে। আমার আজকের মাহফিল অন্য জায়গায় ছিল, সোনাইমুড়ি, নোয়াখালী। আমি ওই মাহফিলে কাটাইয়া ফের এ জেন্দে দৌড়ছে তো হেন্দে দৌড়ছে দৌড়ছে, বোঝেন না, যখন যেটা বলছে তো বলছেই, এটার মাথা চাইবেই বেটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। তো এরপর ওই মাহফিল কাইটা ওটার আরেক দিকে দিয়া, অন্য দিন দিয়া, তারপরে আমি এই ডেটে আসছি। আমার শায়েখ আসছেন, আমার উস্তাদরা আসছেন, আমার সব মুরব্বীরা আসছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন। আমার কথা এটাই, আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। যুবক ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বিশেষ করে ফজরের নামাজের ব্যাপারে তুমি সিদ্ধান্ত নাও। ইয়াহুদিদের কিতাবে আছে, ইয়াহুদিদের পাদ্রীদের বক্তব্য আমি কিতাবে পড়ছি, ইয়াহুদিদের একটা কথা আছে যে মুসলমানের হাতে দুনিয়ার সমস্ত কাফের পরাজিত হবে যেদিন। শুনতেছেন সবাই? এটা তাদের পাদ্রীদের কথা। মুসলমানদের হাতে দুনিয়ার সমস্ত বেঈমানের পতন হবে সেদিন মুসলমানদের জুমা এবং ফজরের নামাজ মুসল্লি বরাবর হবে যেদিন। কোন নামাজ? জুমা এবং ফজর। জুমা এবং ফজর বরাবর হবে যেদিন। এই জন্য ফজরের নামাজের মুসল্লি বাড়ানো দরকার, তাইলে ইমান বাড়বে। ফজরের নামাজ মুমিনের নামাজ। নবীজি বলছে ফজর পড়তে কষ্ট হয় তাদের, মুনাফিক যারা তাদের। এটা পরিষ্কার হাদিস, মুনাফিক। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে সোমবার দিন ইন্তেকাল করছে, আমরা জানি কিনা? কথা বলেন। এই নবী শেষ উম্মতকে, সাহাবীদেরকে ফজরের নামাজ সোমবারে মসজিদে নববীতে দেখে গেছে। সব সাহাবী মসজিদে হযরত আবু বকর সিদ্দিকের ইমামতিতে ফজরের নামাজ পড়ছে। নবীজি অসুস্থ এত বেশি ছিলেন, মসজিদে যাইতে পারছিলেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রীকে বলছে, আয়েশা, আমারে তোমার কনুইর মধ্যে ঠেস দিয়া আমারে বসাও আর আমার হুজরার পর্দা সরাও, আমার উম্মতের, আমার সাহাবীদের ফজরের নামাজ আমি দেখব। সাহাবীরা ফজরের নামাজ পড়ছেন। নবীজি এই দৃশ্য দেখে, আল্লাহর কসম বন্ধু, আমি সৈয়দ আবুল হাসান আলী নদভীর কিতাব আসসিরাতুন নববিয়াতে পড়ছি, নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আয়েশা, আমার 23 বছরের মেহনত সার্থক। আয়েশা, আমি সার্থক। গত 23টা বছর আমি বুকে পাথর বাঁধছি, পেটে পাথর বেঁধেছি ক্ষুধার কষ্টে, তায়েফের রক্তে আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে পাথরের আঘাতে। আমি দান দান শহীদ করেছি, আমার ঘরে চুলায় আগুন জ্বলে নাই 3 মাস। আমার এই সমস্ত কুরবানি, আমার এই ত্যাগ, আমার এই চোখের পানি, আমার রক্ত বিনিময়ে আজ আমার উম্মতকে আমি ফজরের নামাজে দেখলাম, আমি খুশি হলাম আয়েশা, আমি তৃপ্ত হলাম। খোদার কসম, এরপরে নবীজি দোয়া করছেন, আল্লাহ, আল্লাহুম্মা আর রফিক আল আলা, আল্লাহ এবার আমি আপনি বন্ধুর কাছে যেতে চাই, উম্মতরে বুঝ পাইছি আমি। সেদিন সোমবার জোহরের নামাজের আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাওয়াল, সূর্য যখন হেলতে শুরু হবে এই টাইমে নবীজি ইন্তেকাল করছে। এই শেষ দেখছেন উম্মতকে কোন নামাজ? বলো না ভাই, ফজর। আবার বলেন কোন নামাজ? এই জন্য ফজরের নামাজ। সেই নবী যখন হাসরের ময়দানে তুমি ভাইয়া গিয়া দাঁড়াবে নবীর সামনে, আমল নামাটা নিয়ে দেখাবে, ইয়া রাসূলুল্লাহ, এই আমি আপনার উম্মত, আমার আমল নামা এটা, আপনি আমার জন্য সুপারিশ করেন। আল্লাহর নবী তখন পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাইয়া নবী তখন বলবে, হায় আমার উম্মত, ফজর জোহর আসর মাগরিব এশা তো নাই, দিনের পর দিন মাসের পর মাস আমার উম্মত ফজরের নামাজ কোথায় উম্মত, তুমি কি শোনো নাই? আমি শেষ হাসি খুশি হইছিলাম আমার উম্মতের ফজর দেখে, সেই ফজরের নামাজ কোথায়? আমি কেমনে সুপারিশ করব উম্মত? আমার আল্লাহর কাছে আমি এটা কি দেখাবো? তুমি তো আমার বড় মাথা, উঁচু মাথাটা ছোট করে দিলে উম্মত, তুমি তো আমারে লজ্জিত করলে। এই হাসরের ময়দানে আমার উম্মত এত বেশি বেনামাজি দেখলে হাসরবাসী কি ভাববে? আমার মালিকের কাছে আমি বলবোটা কি? সিদ্ধান্ত নেই ইনশাআল্লাহ, বলেন না? আল্লাহ আপনি তৌফিক দান করেন। আমার মুরব্বীরা বলার পরে এতটা বলা দরকার ছিল না, আমার আবেগ আমাকে থামায় নাই, এই জন্য বললাম আমি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আল ইহসান এই সংগঠনের যুবক ভাই সবাই নিজেকে পরিবর্তন করেন, নামাজি হন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।